Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের বাংলা গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেটার গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন আলোচনা করতে চলেছি। ইতিমধ্যে আমরা এই গল্পটা থেকে খুঁটিয়ে খুঁটিয়ে লাইন ধরে ধরে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি, সেগুলো অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করলে পেয়ে যাবে। আজকে আমরা পুঁইমাচার তৃতীয় পর্ব আলোচনা করব। প্রথম প্রশ্ন, বিপন্ন চোখে মার মুখের দিকে চাইয়াছিল। কে মার মুখের দিকে বা মায়ের মুখের দিকে চেয়েছিল? ক্ষেন্তি। ক্ষেন্তি বিপন্ন মুখে মায়ের মুখের দিকে চেয়েছিল। অন্নপূর্ণার মত অনুসারে বরজপোতার জঙ্গলে দিনে দুপুরে কি লুকিয়ে থাকে? বাঘ লুকিয়ে থাকে। অন্নপূর্ণার আশঙ্কা অনুসারে কারা তাদের চৌকিদার ডেকে ডেকে ধরিয়ে দিতে পারত? গোসাইরা। দু তিন দিন পর বিকেলবেলা ক্ষেন্তি ক্ষেন্তি তার মাকে ডেকে কি দেখা নিয়ে গিয়েছিল? তাদের তাদের পাঁচিলের ধারে খোলা জমিতে সে সে আর তার ছোট বোন মিলে কিছু তরকারি চাষের আয়োজন করেছিল, সেটা দেখাতে নিয়ে গিয়েছিল। পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল কোথায় ছিল? ক্ষেন্তিদের পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে। ক্ষেন্তি পুঁই শাকের চারা কোথায় বসিয়েছিল? পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে। পুঁই শাকের চারাটি কিসের গায়ে ঝুলছিল? কঞ্চির গায়ে ঝুলছিল। কঞ্চির গায়ে ঝুলছিল। পুঁই শাকের চারাটি কাপড়ের ফালি বাঁধা অবস্থায় কেমনভাবে ঝুলছিল? ফাঁসি হওয়া আসামির মতো। অন্নপূর্ণার মত অনুসারে পুঁই শাকের চারা কখন পুঁততে হয়? বর্ষাকালে। ক্ষেন্তি কাকে নিয়ে পুঁই শাকের চারা বসাচ্ছিল? নিজের ছোট বোনকে নিয়ে। ছোট বোনের নাম কি ছিল? রাধি। রাধি। ক্ষেন্তি শীতে কাঁপতে কাঁপতে কোথা থেকে গোবর কুড়িয়ে এনেছিল? মুখুজ্জেদের বাড়ি থেকে। কারা দোলাই গায়ে দিয়ে উঠোনের কাঁঠালের উঠোনের কাঁঠাল গাছের গাছের তলায় কারা দোলাই গায়ে দিয়ে উঠোনের কাঁঠাল গাছের তলায় রোদ ওঠার অপেক্ষায় দাঁড়িয়েছিল? ক্ষেন্তির দুই ছোট বোন। দোলাই কি? দুটি পাট কাপড়ের তৈরি চাদর জাতীয় শীতবস্ত্র। ক্ষেন্তি কিসে করে গোবর কুড়িয়ে এনেছিল? একখানা ভাঙা ঝুড়ি করে। হ্যাঁ মা ক্ষেন্তি, সকালে উঠে তোর জামাটা গায়ে দিতে কি হয়? বক্তা কে? ক্ষেন্তির বাবা সহায়হরি। সহায়হরি ক্ষেন্তিকে কিসের জামা কিনে দিয়েছিল? একখানা সার্জের জামা। সার্জের জামাটির কি রঙের ছিল? কালো রঙের ছিল। কালো রঙের সার্জের জামাটি সহায়হরি ক্ষেন্তিকে কোথা থেকে কত টাকায় কিনে দিয়েছিল? বহু বছর আগে রাসের মেলা থেকে আড়াই টাকায় কিনে দিয়েছিল। সার্জ কি? মোটা পশম জাতীয় শীতবস্ত্র বিশেষ। জামাটিতে বহুবার কি করা হয়েছিল? রিফু করা হয়েছিল, মানে বহুবার ছিঁড়ে গিয়েছিল তো রিফু করা হয়েছিল। রিফু কি? সূক্ষ্মভাবে সেলাই করা। কবে থেকে জামাটা আর ক্ষেন্তির গায়ে হতো না? গত বছর থেকে স্বাস্থ্য উন্নতি হওয়ার জন্য তার গায়ে আর হতো না, সে বড় হয়ে গেছিল বলে তার গায়ে আর হতো না। জামাটির বর্তমান অবস্থা সম্পর্কে কার জানা ছিল না বলে লেখক জানিয়েছেন? ক্ষেন্তির মা অন্নপূর্ণার জানা ছিল না। সেই জামাটি কোথায় থাকতো? ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের ট্যাঙ্কে। পৌষ সংক্রান্তির সন্ধেবেলা অন্নপূর্ণা কি করছিল? একটা কাশিতে চালের গুঁড়ো, ময়দা আর গুড় দিয়ে চটকাচ্ছিল বা মাখছিল। কে কুড়ানির নিচে কলা পাতা পেতে পেতে এক থালা নারকেল কোড়াচ্ছিল ক্ষেন্তি। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য নিতে কেন চায়নি? কারণ সে বনে বাদারে বনে বাদারে ঘোরাফেরা করে, তার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত সূচি নয়। কী কারণে অন্নপূর্ণা ক্ষেন্তিকে তার সাথে পিঠে বানানোর কাজে নিয়েছিল? ক্ষেন্তি তার কাছে খুব বায়না করেছিল তাই। অন্নপূর্ণার সাথে পিঠে বানানোর কাজে হাত দেওয়ার জন্য ক্ষেন্তিকে কি করতে হয়েছিল? হাত পা ধুয়ে শুদ্ধ কাপড় পরিয়ে তবেই অন্নপূর্ণা তাকে পিঠে বানানোর কাজে সঙ্গে নিয়েছিলেন। একশো তিরিশ নম্বর প্রশ্ন, ময়দা গোলা শেষ হওয়ার পর অন্নপূর্ণা কি করতে যাচ্ছিলেন? উনুনে খোলা চাপাতে যাচ্ছিলেন, অর্থাৎ যে পাত্রে পিঠে বানানো হবে সেই পাত্রটি উনুনে বসাতে যাচ্ছিলেন। সেই সময় কে তার কাছে ডান হাত বাড়িয়ে পিঠের গোলা পিঠে গোলা চেয়েছিল? অন্নপূর্ণার ছোট মেয়ে রাধি। রাধিকে দেখে এই সময় পিঠের গোলা খাওয়ার জন্য নিজের কাপড়ে হাত মুছে মুছে কে ডান হাতটা অন্নপূর্ণার সামনে প্রসারিত করেছিল? তার মেজ মেয়ে পুটি। কে লুব্ধ নেত্রে মানে লোভী লোভী চোখে তাদের দিকে চেয়েছিল? ক্ষেন্তি। ক্ষেন্তি কেন তার মার কাছে পিঠের গোলা খাওয়ার ইচ্ছা হওয়া সত্ত্বেও চাইছিল না? ক্ষেন্তি সূচি বস্ত্রে মানে ভালো ধোয়া কাপড় জামা পরে নারকেল কুড়াচ্ছিল। সেই সময় যদি সে খেতে চায় তাহলে তার মা যদি তাকে বকে, সেই ভয়ে আর চায়নি সে। একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য কিসে পিঠের গোলা রেখেছিলেন? নারকেল মাল্লায়। কারা অনেকখানি দুধ নিয়েছিল বলে পুটি জানিয়েছিল? জ্যাঠাইমারা। কে ক্ষীর তৈরি করেছিল পিঠে বানানোর জন্য? রাঙা দিদি। ব্রাহ্মণ নিমন্ত্রণে কাদের ডাক হয়েছিল বলে ক্ষেন্তি জানিয়েছিল? সুরেশ কাকা ও তিনুর বাবা। মা, ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না, এই প্রশ্ন কে করেছিল? পুটি। ক্ষীরের পুর না হলে পাটিসাপটা হয় না, এই কথা পুটিকে কে বলেছিল? তার বন্ধু খেদি। ক্ষেন্তি খেদির বাড়িতে কেন গিয়েছিল? তাদের বাড়িতে জামাই এসেছিল তাই দেখতে গিয়েছিল। একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, খেদির মা ক্ষেন্তিকে কি খেতে দিয়েছিল? দুটো পাটিসাপটা খেতে দিয়েছিল। কিসে ধরা ধরা গন্ধ ক্ষেন্তি পেয়েছিল? খেদির মার তৈরি পাটিসাপটায়, ক্ষীরের পাটিসাপটায়, খেদির মার তৈরি ক্ষীরের পাটিসাপটায়। পাটিসাপটায় ক্ষীর দিলে ছাই খেতে হয়, বক্তাকে? ক্ষেন্তি। ক্ষেন্তি পিঠের গোলার সাথে তার মার থেকে আর কি চেয়ে নিয়ে খেয়েছিল? নারকেল কোড়া। ওরে তোরা সব এক এক টুকরো পাতা পেতে বস দেখি দেখি গরম গরম দি। বক্তাকে? অন্নপূর্ণা। অন্নপূর্ণা অন্নপূর্ণা কতক্ষণ পর তার মেয়েদের পিঠে খাওয়ার জন্য ডেকেছিল? ঘণ্টাখানেক পর, রান্না শুরুর ঘণ্টাখানেক পর। অন্নপূর্ণা খাওয়ার সময় ক্ষেন্তিকে কি নিয়ে আসতে বলেছিল? ও বেলার জলঢালা ভাত। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এই প্রস্তাব মনঃপূত হইল না, তা তাহার মুখ দেখিয়া বোঝা গেল। অন্নপূর্ণার কোন প্রস্তাব ক্ষেন্তির পছন্দ হয়নি? ওকে ওবেলার জলঢালা ভাত নিয়ে আসার কথা বলা। মা, বড়দি পিঠে খাক, ভালোবাসে, ভাত বরং থাকুক, আমরা কাল সকালে খাবো, এ কথা কে বলেছিল? ক্ষেন্তির মেজ বোন পুঁটি।
এই ছিল তোমাদের আজকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের এমসিকিউ প্রশ্নের উপর পরীক্ষা হবে, তাই প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়া খুব দরকার। আজকে আমরা পুঁইমাচা থেকে তিন নম্বর পর্বটি আলোচনা করলাম। আর কিছু প্রশ্ন আছে, পরের পর্বে হয়তো আমরা সেটি শেষ করে ফেলবো। আর বাকি যে এক নম্বর ও দু নম্বর পর্বটি অবশ্যই চ্যানেলে ভিজিট করে তোমরা দেখে নেবে। সেই সাথে আমাদের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই চ্যানেলে ভিজিট করে প্লে লিস্টে ভিজিট করে দেখে নিও।